আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যারা চাকরির জন্য ভাবছো তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে NTRCA শিক্ষক এবং প্রভাষক নিবন্ধন পরীক্ষার সাজেশনসের আজকে আমরা সাজেশনস দিচ্ছিলাম, তার তৃতীয় ক্লাস করব। তো যেখানে আমরা আজকে একুশ থেকে সাজেশনস দেওয়া শুরু করব। বিগত ক্লাসে আমরা বিশ পর্যন্ত বা কুড়ি পর্যন্ত সাজেশনস দিয়েছিলাম। তো চলো আজকের আলোচনা শুরু করি। প্রথমে আমাদের যে প্রশ্নটা দেওয়া হয়েছে, দেখো একুশ নম্বর রাইট ফর্ম অফ ভার্বস থেকে একটি প্রশ্ন দেওয়া হয়েছে। তো প্রশ্নটার অপশনগুলো একটু পড়ি। I look forward to receive a letter, আমি একটি চিঠি পাওয়ার প্রতীক্ষায় রয়েছি। লুক ফরওয়ার্ড টু, প্রশ্নটি রাইট ফর্ম অফ ভার্বস থেকে দেওয়া হয়েছে। তোমরা রাইট ফর্ম অফ ভার্বস যারা পড়েছো, রাইট ফর্ম অফ ভার্বস এর সূত্রগুলো দেখো। রাইট ফর্ম অফ ভার্বস এর সূত্র আমাদের আমাদের যে অনলাইন প্রাইভেট ব্যাচ আছে তোমরা জানো, এটা অ্যাডভার্টাইজমেন্টের মতো মনে হয়, কিন্তু অনলাইন প্রাইভেট ব্যাচে তোমাদের অত্যন্ত সংক্ষিপ্তভাবে সীমিত কোর্স ফিতে, মাত্র তো চারশত টাকা কোর্স ফিতে তোমাদের কোর্সটাকে কমপ্লিট করে দিচ্ছি। শুধু ইংরেজি পড়াই তো আমি ইংরেজি বিষয়টার জন্য। তো নিশ্চিতভাবে কোর্স কমপ্লিট করার জন্য তুমি অনলাইন ব্যাচে অতি অতি শীঘ্রই ভর্তি হয়ে যেতে পারো। সেখানে এই সূত্রগুলো কিন্তু আমরা আলোচনা করছি। তো এটা হচ্ছে রুল নম্বর সিক্সটিন বা ষোলো নম্বর সূত্রে আমরা পড়েছি যে with a view to, look forward to, with an object to, be used to, get used to, addicted to, prefer to, contribute to, এরপর ভার্বের সাথে কি বসে? আইএনজি বসে। তাহলে আমাদেরকে এখান থেকে ভার্বের সাথে আইএনজি যুক্ত ফর্মটাকে বাছাই করতে হবে। আমরা দেখতে পাচ্ছি এ নম্বর অপশনটায় রিসিভ থেকে রিসিভিং কথাটা রয়েছে, কাজেই আমাদের কারেক্ট আনসারটা হচ্ছে I look forward to receiving a letter from you. তোমার থেকে আমি একটা চিঠি পাওয়ার প্রতীক্ষায় রয়েছি। আমিও তোমার প্রতীক্ষায় রয়েছি। তুমি আমাকে হোয়াটসঅ্যাপ এস এম এস করবে যে স্যার আমি বা ভাইয়া আমি অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাই। দেখো ফাঁকে একটু অ্যাড দিয়ে দিলাম। আচ্ছা যাই হোক, এরপর আসো আহ কি বলেছে টোয়েন্টি টু শূন্যস্থান কি বলেছে অপশনটা একটু সবাই পড়ো মনে মনে, মনে মনে মানে একটু পড়ো আর কি, তারপরে আমি অ্যান্সারটা বলে দিচ্ছি। বলছে he is so ডাল, সে এতটাই বোকা, এতটাই মানে মাথা তার ডাল, নিরস, দ্যাট যে ড্যাশ। আচ্ছা শোনো, সোর পর সবসময় একটা কারণ থাকে, কি থাকে? কারণ। আর দ্যাটের পর একটা ফলাফল বসাতে হয়। যেমন আমরা বলি না যে he is so weak, তাহলে সোর পর উইক, তাহলে দ্যাটের পর একটা ফলাফল, তো সে উইক, তার ফলাফলটা কি? That he can not walk, সে হাঁটতে পারে না। যেমন the weather is so hot, আবহাওয়াটা এতটাই গরম, দ্যাট ফলাফলটা কি? যে we we can not go out, আমরা বাইরে যেতে পারছি না। বা it is raining so heavily, এখন এত ভারীভাবে বর্ষণ হচ্ছে, তো এখন দ্যাট দিয়ে তুমি ফলাফলটা বলবা, তো ভারী বর্ষণ হচ্ছে, ফলাফলটা কি? ফলাফলটা হচ্ছে we can not go out, আমরা বাইরে যেতে পারছি না, এরকম। তো এখানে বলেছে he is so ডাল, সে এতটাই বোকা বা সে এতটাই নিরস, তো ফলাফলটা কি? সে বোকা হলে তার ফলাফলটা কি? তো ফলাফলটা আমাকে খুঁজে বের করতে হবে। প্রথমটা বলছে he can understand anything, সে সবকিছুই বুঝতে পারে। তো মানে বোকা হইলে তো সবকিছু বুঝতে পারে, এটা তো হইলো নাই, ফলাফলটা তো মেলে নাই। আচ্ছা, সে বোকা, তার ফলে সে বুঝতে পারে না, এরকম বলে মনে হয় ঠিক ছিল। এটা বলছে he could understand anything, মানে এটা পাস্ট টেন্স ফরম্যাট বলছে, এটা তো হয়ই নাই। He can not understand anything, সে কিছুই বুঝতে পারে না, এইটা ঠিক আছে, কারণ এটা দেখো সে বোকা, কিছু বুঝতে পারে না, তাহলে এই যে ফলাফলটা মোটামুটি কারেক্ট, তাই না? আর he could not, এইটাও ফলাফল, বাট এটা হয় নাই কেন? দেখো ইজ মানে প্রেজেন্ট টেন্স, তখন তোমাকে প্রেজেন্ট টেন্স বসাইতে হবে, ক্যানটা প্রেজেন্ট আর কুডটা হচ্ছে পাস্ট, তার মানে এটাও ভুল। এটা ঠিক ছিল, ফলাফলটা ঠিক ছিল যে সে কিছু বুঝতে পারে নাই, কিন্তু এটা টেন্সটা ঠিক নাই। কুড বলেছে, কুড তো বলবে না, কেন ক্যান বলার কথা। আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, এরপরে আমাদের কি আছে টোয়েন্টি থ্রি, কি বলছে প্রশ্নটা দেখি। I have left the room, আমি রুমটা ছেড়ে গিয়েছি গিয়েছি দেখো আমি রুমটা ছেড়ে গিয়েছি, ভালো কথা। আই মানে কি সাবজেক্ট, have plus left মানে কি ভি থ্রি, এটাকে বলা হয় প্রেজেন্ট পারফেক্ট টেন্স। বাট কিন্তু হি, তাহলে আমাকে বাট যেহেতু বাক্যে বলেছে মাঝখানে, অ্যান্ড বাট অরের অ্যান্ড বাট অরের বাম পাশে যে টেন্স থাকে ডান পাশে, বাম পাশে এবং ডান পাশে সেম টেন্স থাকে, তাহলে ডান পাশে তোমাকে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাজ প্লাস ভি থ্রি বসাইতে হবে, তাই তো? আমাকে এখানে ডান পাশে হ্যাভ অথবা হ্যাজ প্লাস ভি থ্রি মানে সেম টেন্স, বাম পাশে যে টেন্স ডান পাশে সেই টেন্স। তাহলে I have left the room, আমি রুমটা ছেড়ে চলে গেছি। But he dash enter the room, সে রুমে প্রবেশ করেছে, তাহলে হ্যাজ এন্টার্ড, তাহলে হ্যাজ এন্টার্ড সি নম্বর অপশনে রয়েছে, তাহলে আমার এটাই কারেক্ট আনসার। দেখো এরকম প্রশ্নই তোমাদের পরীক্ষায় আসে এবং এইগুলো প্র্যাকটিস করলে তুমি মোটামুটি পরীক্ষায় কমনও পেয়ে যাবে এবং নিশ্চিতভাবে তুমি পারবে আর কি। Past perfect, present perfect tense, subject plus have অথবা হ্যাজ প্লাস ভি থ্রি, just এটুকু মনে রাখলে যথেষ্ট। এরপরে আসো আমাদের চব্বিশ নম্বর প্রশ্নটায় বা সাজেশনে কি বলেছে। আচ্ছা, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। তোমার একটা শব্দের পরে প্রিপোজিশন কিছু ফিক্সড রয়েছে, সেই ফিক্সড প্রিপোজিশন গুলো বসে। এই শব্দগুলোর পরে যদি বিভিন্ন রকমের প্রিপোজিশন বসে আমরা বিভিন্ন রকমের অর্থ পরিগ্রহ করে। যেমন ব্লাইন্ড টু মানে হচ্ছে ব্লাইন্ড মানে অন্ধ, তো ব্লাইন্ডের পর টু বসলে তার অর্থ হচ্ছে দেখেও না দেখার, দেখেও না দেখার ভান করা, দেখেও না দেখার ভান করা ইংরেজি হচ্ছে ব্লাইন্ড টু।
আর ব্লাইন্ড অফ মানে হচ্ছে অন্ধ, মানে যার চোখ নাই তাকে অন্ধ বলা হয়। তো ব্লাইন্ড অফ মানে অন্ধ, অন্ধ শব্দের অর্থ তো ব্লাইন্ড আমরা জানি। তো ব্লাইন্ডের যে প্রকৃত অর্থ সেটা হচ্ছে ব্লাইন্ড অফ। যেমন he is blind of two eyes, সে দুই চোখে অন্ধ। আর ব্লাইন্ড টু মানে হচ্ছে দোষ দেখেও না দেখার ভান করা। যেমন he is blind to his son's fault, সে তার সন্তানের দোষ ত্রুটির উপর দেখেও না দেখার ভান করে। আমাদের কারেক্ট অ্যান্সার কোনটা হবে? আমাদের কারেক্ট অ্যান্সার তো পেয়েই গেছি আমরা, B number, the man is blind to his son's fault, লোকটি তার সন্তানের দোষ দেখেও না দেখার ভান করে। তাহলে ব্লাইন্ড টু, এটাই কারেক্ট অ্যান্সার। আচ্ছা, এরপর আসো টোয়েন্টি ফাইভ। আমার একটু টাইপিং এ বোধহয় এখানে বলেছে, যারে দেখতে নারী, যারে দেখতে নারী তার চলন বাঁকা। যারে দেখতে পারি না তার চলন বাঁকা, বলে না যে যাকে দেখতে পারি না তার চলন বাঁকা, এটা একটা প্রবাদ বাক্য। এটার মানে হচ্ছে ফল্টস আর থিক, থিক মানে পুরু, দোষ তো সেখানেই পুরু থাকে, হোয়ার লাভ is thin, যেখানে ভালোবাসা পাতলা, মানে ভালোবাসা পাতলা থাকলে দোষ সেখানে পুরু, মানে ঘন, দোষ ঘন ভালোবাসা পাতলা। যেখানে ভালোবাসা পাতলা থাকে, ভালোবাসা কম থাকে, সেখানে দোষটা বেশি থাকে, দোষটা বেশি দেখি আমরা। যাকে দেখতে পারি না তার চলন বাঁকা, অর্থাৎ যাকে আমি দেখতে পারি না তার পদে পদে ভুল, তাই তো। আচ্ছা, এরপর আচ্ছা, তুমি কি জানো সে কোথায় থাকে? তুমি কি জানো, তুমি কি জানো, এটা ইংরেজি do you know, প্রত্যেকটাই do you know আছে। আচ্ছা, তার পরের অংশটিতে কি বলছে? ট্রান্সলেশন তো, সে কোথায় থাকে, সে কোথায় থাকে, তাহলে সে কোথায় থাকে ইংরেজি কি? হোয়ার মানে কোথায়, ডাস he live, এই তো সে কোথায় থাকে, ভালো কথা। তার মানে তো অ্যান্সারটা হওয়ার কথা do you know, তুমি কি জানো, হোয়ার ডাজ he live, এটা হওয়ার কথা। এটা তোমাদের সাদা মনে কাদা নাই, মানে জাস্ট এটাই তোমরা অ্যান্সার দাগাবে হয়তো, কিন্তু খবরদার মনে রেখো এটাকে এমবেডেড কোশ্চেন বলে। তোমরা যারা আমার কাছে অনার্সে পড়েছো বা ডিগ্রিতে পড়েছো, এটা তোমাদেরকে পড়ানো হয়েছে। বাক্যের মাঝখানে যদি ডব্লিউএস কোশ্চেন বসে বা বাক্য একটা বাক্যের মধ্যে যদি একটা প্রশ্ন গঠিত হয়, তখন ডব্লিউএস কোশ্চেনের যে চিরাচরিত নিয়ম, মানে হোয়ার ডাজ he live, এটা বসে না, এটা বসবে না। একটা প্রশ্ন যদি বাক্যের মাঝখানে বসে, এটাকে এমবেডেড কোশ্চেন বলা হয় বা প্রতিষ্ঠিত প্রশ্ন বা পরগাছা প্রশ্ন বলা হয়। একটা প্রশ্ন যখন একটা বাক্যের উপর এমবেডেড হয়, তখন প্রথমে ডব্লিউএসটা বসে, এরপরে কোনো অক্সিলারি বসে না, মানে do does did কিচ্ছু বসে না। কি বসে? প্রথমে ডব্লিউএসটা বসে, মানে হু, হুইচ, what, that, যা হোক, what, where, when, এটা বসে।
তারপরে সাবজেক্ট বসে, তারপরে ভার্ব বসে। অর্থাৎ একটা প্রশ্ন যদি একটা বাক্যের মধ্যে প্রতিষ্ঠিত হয়, ওই প্রশ্নটা আলাদা থাকলে কিন্তু প্রশ্নের মতনই হবে, কিন্তু প্রশ্নটা যদি কোনো বাক্যের মাঝখানে থাকে, মানে প্রতিষ্ঠিত হয়, তাহলে ওই প্রশ্নটা বাংলায় প্রশ্নের মতো বোঝাবে বটে, কিন্তু ইংরেজিতে গঠন হবে অ্যাসার্টিভ সেন্টেন্সের মতো, অর্থাৎ সাবজেক্ট প্লাস ভার্ব হবে। তাহলে এই যে কথাটা আমি বলছি, do you know, তুমি কি জানো, হোয়ার ডাজ he live, এই কথাটা তুমি হোয়ার ডাজ he live না বলে তোমাকে ডাজ বসানো যাবে না, অ্যাসার্টিভ সেন্টেন্সের মতো বলতে হবে, বলতে হবে he lives. Do you know, তুমি কি জানো, হোয়ার ডাজ he live, এই যে প্রশ্নটা আমি করেছি, এই প্রশ্নটা একটা বাক্যের মাঝখানে বসেছে, do you know এর মাঝখানে বসেছে, তার জন্য আগে সাবজেক্ট প্লাস ভার্ব, ঠিক আছে। তো এখানে কি বলতো অপশনটা কোথায় আছে? Do you know, তুমি কি জানো, হোয়ার ডাজ he live, তাহলে এটা হয় নাই, এটা ইনকারেক্ট। কেন ইনকারেক্ট? যেহেতু এই প্রশ্নটা প্রতিষ্ঠিত হয়েছে একটা বাক্যের মাঝখানে বসছে, তাই ইন্টারোগেটিভ ফরম্যাট হবে না, সেটা অ্যাসার্টিভ ফরম্যাট হবে। বি নম্বর বলছে do you know where does he live, এটাও একই কথা, এটাও হচ্ছে ডাজ he lives, এটা হয় নাই। Do you know where he lives, হ্যাঁ এটা কারেক্ট আনসার, যেহেতু আমাদের প্রতিষ্ঠিত প্রশ্ন এবং এই প্রশ্নটা যদিও প্রশ্নের মতো শোনায়, কিন্তু শেষের প্রশ্নটি অ্যাসার্টিভ সেন্টেন্সের ফরম্যাটে হবে, হোয়ার he lives. R D নম্বরটা তো হোয়ার he live এর সাথে এস নাই, তার জন্য এটা ভুল। তো এখানে আমাদের কারেক্ট আনসার সি নম্বর। টোয়েন্টি সেভেন, মনোযোগ দেবেন, এটা হচ্ছে একটা প্রশ্ন, মানে হচ্ছে অ্যান্টোনিম, মানে শব্দার্থের প্রশ্ন, ভোকাব পার্টের প্রশ্ন। তো ভোকাব পার্টের প্রশ্ন আমাদের কি চেয়েছে, বলছে যে তোমার what is the antonym of the word transparent. Transparent মানে স্বচ্ছ, স্বচ্ছ, এক পাশ থেকে আরেক পাশ দেখা যায়, এটাকে বলা হয় ট্রান্সপারেন্ট, স্বচ্ছ, এক পাশ থেকে আরেক পাশ দেখা যায় যেটা, এর বিপরীত চেয়েছে। তো বিপরীত হচ্ছে হেজি, হেজি মানে অস্পষ্ট, হিবিজিবি, দেখা যায় না, অস্পষ্ট, তাহলে হেজি। বাকিগুলোর অর্থ যদি জানতে চাও, ট্রান্সফর্ম মানে হচ্ছে রূপান্তর করা, লুব্রিক্যান্ট মানে জ্বালানি, পিওর মানে পরিষ্কার। তো এটা হবে না। তিনটার অ্যান্টোনিম আমাদের হচ্ছে স্বচ্ছ, স্বচ্ছ বিপরীত হচ্ছে অস্পষ্ট, অস্বচ্ছ। আচ্ছা, এরপর আসো আঠাশ, এখানেও আমাদের ওয়ার্ড মিনিং এর খেলা। The synonym of prestige, prestige মানে সম্মান, সম্মানের সিনোনিম কোনটা? সম্মানের সিনোনিম হচ্ছে এখানে দেখা যাচ্ছে স্ট্যাটাস, স্ট্যাটাস পেয়েছি আমরা, সম্মান, স্ট্যাটাস মানেও সম্মান। আচ্ছা, স্টেট মানে পরিস্থিতি, প্রেস্টিজিয়াস, দেখো প্রেস্টিজ থেকে অ্যাডজেক্টিভ হয়েছে প্রেস্টিজিয়াস, তাহলে এটা অ্যান্সার হবে না। স্ট্যাটিক মানে স্থির, স্ট্যাটিক মানে কি স্থির, এর বিপরীত ডাইনামিক। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে স্ট্যাটাস মানে হচ্ছে সম্মান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। Twenty nine, what is the antonym of antagonistic? Antagonistic মানে বিরোধী, বিরোধী, বিরোধী বা শত্রু ভাবাপন্ন।
আচ্ছা, শত্রু ভাবাপন্ন, তাহলে কোনটা কারেক্ট আনসার হতে পারে? আনফ্রেন্ডলি, এটা তো সিনোনিম। অ্যান্টাগনিস্টিক মানে শত্রু ভাবাপন্ন, আনফ্রেন্ডলি মানে বন্ধু ভাব, মানে মানে কি বলে অবন্ধুপন্ন, মানে শত্রু ভাবাপন্ন, এটা হয় না, এটা হচ্ছে তোমার সিনোনিম হয়ে গেছে। আমাকে অ্যান্টোনিম লাগবে, তাহলে ফ্রেন্ডলিটা হচ্ছে তোমার অ্যান্টোনিম। অ্যান্টাগনিস্টিক মানে শত্রু ভাবাপন্ন, তো বিপরীত হচ্ছে ফ্রেন্ডলি মানে হচ্ছে বন্ধু ভাবাপন্ন, তাহলে বি নম্বর তোমার কারেক্ট আনসার। বাকিগুলো অর্থ জানতে চাইলে হোস্টাইল মানে হচ্ছে শত্রু ভাবাপন্ন, অ্যান্টাগনিস্টিকের সিনোনিম। ট্রিভিয়াল, ট্রিভিয়াল মানে ক্ষুদ্র, তো এটা তো অন্য জিনিস, তো এখানে ফ্রেন্ডলি আমাদের কারেক্ট অ্যান্সার। থার্টি নম্বর। আচ্ছা, কি বলেছে প্রশ্ন? What is the adjective of laud? Laud মানে হচ্ছে প্রশংসা করা, লড মানে কি? প্রশংসা করা, এটা ভার্ব। তো লর্ডের চেয়েছে অ্যাডজেক্টিভ। দেখো লর্ড মানে প্রশংসা করা, এর অ্যাডজেক্টিভ হচ্ছে তোমার, আচ্ছা আমি আবার লিখি, লর্ড মানে প্রশংসা করা, এর চেয়েছে কি? এর চেয়েছে তোমার অ্যাডজেক্টিভ লর্ডেবল। দেখো কোনো ভার্বের সাথে এবিএলই যোগ করলে সেটা অ্যাডজেক্টিভ হয়ে যায়। লর্ড থেকে লর্ডেবল মানে হচ্ছে প্রশংসার যোগ্য। লর্ডফুল এটা হয় না, লর্ডলি তো হয় না, লর্ডেড কোনোটাই কারেক্ট অ্যান্সার নয়। তোমাকে লর্ডেবল মানে হচ্ছে প্রশংসনীয়, এটাই হচ্ছে তোমাদের অ্যাডজেক্টিভ। প্রিয় শিক্ষার্থীরা, আহ আশা করি তোমরা সাজেশনসটি বুঝতে পেরেছো। তোমরা অতি সত্বর যদি অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হয়ে যাও, তোমরা টপিক ওয়াইজ, সিলেবাস ওয়াইজ তোমরা প্রত্যেকটি গ্রামাটিক্যাল আইটেম তোমরা সাজেশন ওয়াইজ তোমরা কমপ্লিট করতে পারবে। মাত্র চারশত টাকা আমাদের কোর্স ফি, তো চারশত টাকার মধ্যেই তোমার কোর্সটা কমপ্লিট করে দেবো। তো তোমার কতদিন পর্যন্ত তোমার কোর্সটা কমপ্লিট হয়ে গেলে তুমি আমার সাথে কানেক্টেড থাকতে পারবে। তুমি হচ্ছে পরীক্ষার আগ পর্যন্ত আমাদের একটা গ্রুপ থাকবে, যে গ্রুপে তুমি ভর্তি হতে পারবে, এবং সেইখানে মনে করো আমাদের যখন কোর্স শেষ হয়ে যাবে তারপরে কিন্তু আমরা পরীক্ষার আগ পর্যন্ত মডেল টেস্ট নিতে থাকবো। তো সার্বিকভাবে টোটাল চারশত টাকাই তোমার খরচ যাবে। তো এক্ষেত্রে তুমি আমার সাথে কিভাবে মানে আমার কাছে কিভাবে ব্যাচে ভর্তি হতে পারো সেটা জানার জন্য তোমরা zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো এবং বিস্তারিত তথ্য জানো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে অনুরোধ করবো প্লিজ লাইভটিকে মানে ক্লাসটিকে একটু শেয়ার করে দিও বিভিন্ন গ্রুপে, যাতে অন্যান্যরাও কানেক্টেড হতে পারে। আর যারা ফেসবুক থেকে দেখছো, যদি এখনো পেজ সাবস মানে তোমার ফলো না দিয়ে রাখো, এখনো ফলো দিয়ে রাখো। আর চ্যানেল থেকে দেখলে বা ইউটিউব থেকে দেখলে তোমরা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ক্লাসগুলো মিস না করো। আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।